টয়োটা জি ফিল্ডার 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। গাড়িটি হলো অরিজিনাল তেলের গাড়ি। দেখতে পাচ্ছেন যে গাড়িটি পুরো অরিজিনাল লাইট, হ্যাঁ, নিচে একটি ফগ লাইট রয়েছে, তো দুটি গ্লাসই অরিজিনাল, দেখতে পাচ্ছেন টয়োটার লোগো রয়েছে এবং টায়ার এবং সুন্দর একটি রিমস রয়েছে। রেনশেড গুলো অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
বিস্কিট ইন্টেরিয়র এবং কি স্টার্টের গাড়ি, AC touch.
AC touch. আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল।
আপনার শোরুমের ঠিকানাটা বলেন,
তো আমার শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের ঢালে Haji Yunus Khan road, AM car centre.
এই গাড়ির ডিটেলসটা বলেন,
তো এই গাড়িটা হলো টয়োটা জি ফিল্ডার 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। গাড়িটি হলো অরিজিনাল তেলের গাড়ি, অকটেন ড্রিভেন।
লাইটগুলো কি অবস্থা,
তো দেখতে পাচ্ছেন যে গাড়িটি পুরো অরিজিনাল লাইট, হ্যাঁ, নিচে একটি ফগ লাইট রয়েছে, তো সামনে একটি সিলভার কালার গ্রিল রয়েছে। তো এ পাশে দেখতে পাচ্ছেন সিরিয়াল হলো 29 সিরিয়াল একটি গাড়ি।
সিরিয়ালটা কত,
আর হ্যাঁ হ্যাঁ, এবং এই যে লাইটটি দেখেন অরিজিনাল টয়োটার লাইট এবং একটি ফগ লাইট রয়েছে।
এবং সামনে পিছনে দুই দুটি স্টিলের বাম্পার, সামনে পিছনে গ্লাস
সামনে পিছনে দুটি গ্লাসই অরিজিনাল, দেখতে পাচ্ছেন টয়োটার লোগো রয়েছে এবং গাড়িটি দেখতে পাচ্ছেন যে পুরো ফ্রেশ কন্ডিশনের টায়ার এবং সুন্দর একটি রিমস রয়েছে।
এবং রেন শেডগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
তো রেনশেড গুলো অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল।
ঢুকেন ভিতরে বিস্কিট ইন্টেরিয়র,
হ্যাঁ, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং কি স্টার্টের গাড়ি, AC touch,
AC touch এবং দরজার প্যাডগুলো অসাধারণ এবং
অসাধারণ উডেন ই করা, ট্রিম করা,
আচ্ছা, এবং প্রত্যেকটা রেন শেড অরিজিনাল। ভিতরে বেজ ইন্টেরিয়র এবং আমরেস্ট কাপ হোল্ডার সহ, টায়ার কন্ডিশন নতুন।
নতুন
ব্যাকডালাটা খুলেন, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন অসাধারণ।
এরকম।
ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল,
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল,
4 স্টারের গাড়ি, 29 সিরিয়ালের গাড়ি। বাম পাশের ব্যাকলাইট অরিজিনাল, কত মডেল? 4-এর, এবং অরিজিনাল গ্লাস।
4-এর মডেল এবং তেলের গাড়ি আঙ্কেল।
এবং পিছনে দেখতে পাচ্ছেন ব্যাক স্পয়লার এবং রুফবার সহ তেলের গাড়ি।
হ্যাঁ আঙ্কেল, দেখতে পাচ্ছেন হিউজ স্পেস,
এই যে দেখেন ইউজ পরিমাণ স্পেস, এই যে আনটাচ গাড়ি একটা। এই যে দেখেন গাড়িটি দেখলে ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে। এবং সিলিংটা একেবারে ফ্রেশ,
বেজ ইন্টেরিয়র গাড়ি
এবং বাম পাশের বড় অংশ দেখেন একেবারে ফ্রেশ। চাকার কন্ডিশন কি আঙ্কেল?
আঙ্কেল, পুরো ফ্রেশ কন্ডিশনের চাকা এবং রিমসটা খুব সুন্দর একটা রিমস রয়েছে
এবং রেনশেড অরিজিনাল। ডান পাশ থেকে এই যে আর্মরেস্ট সিট, রুফবার, আচ্ছা, এবং ডান পাশের থেকে দেখতে পাচ্ছেন AC touch, TV navigation, back camera, all option auto.
এবং উপরে দুটি সুন্দর বার রয়েছে। হ্যাঁ আঙ্কেল,
Tyre condition আলহামদুলিল্লাহ নতুন আছে। ইঞ্জিন কন্ডিশনটা দেখেন,
তো আঙ্কেল দেখতে পাচ্ছেন এটি 15 সিসির ভিভিটিআই ইঞ্জিন রয়েছে, দেখতে পাচ্ছেন পুরো ফ্রেশ এটা ইঞ্জিন।
বাম পাশের চ্যাসিস এবং মার্সেলগুলি দেখেন অসাধারণ, এবং প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল এবং ভিভিটি ইঞ্জিন, সিলিংটা একেবারে ফ্রেশ।
প্যাটিও এখন নতুনের মতন।
এটা প্রাইসটা বলেন।
তো আঙ্কেল, এটা ফিক্সড প্রাইস হচ্ছে 12,50,000 টাকা।
আস্কিং প্রাইস?
না, এটা ফিক্সড প্রাইস আঙ্কেল।
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।